আসসালামু আলাইকুম। যারা এরকম একটা দোলনা ছিকা বানাতে চাচ্ছেন বা নিতে চাচ্ছেন নিতে পারেন। সো এটা হচ্ছে আপনার বারো ইঞ্চি, আমি একটু ডিটেলস বলছি। এটা বারো বাই সাত ইঞ্চি যে তক্তা কাঠটা যে নেওয়া হয়েছে, আর এগুলো হচ্ছে আপনার দশ গজ হলেই আপনি বানাতে পারবেন এই পাতাগুলা। এই আর সুতা ধরেন আপনার বিশ গজ, বিশ গজ হলেই আপনি পারবেন। তাহলে খুব অল্প টাকায় আপনি একটা আপনি বানাতে পারেন। সো সবগুলোই আছে, এগুলো কালার আছে, এগুলো আমাদের নিজেদের তৈরি করা এবং নিজেদের যে সুতা এগুলো নিজেরাই আমরা ডাইং করেছি। সো এটা আপনি নিতে পারবেন। যে কাঠের বিটস বিভিন্ন কালার আছে, তক্তা নিতে পারবেন, তারপরে সুতা, এগুলো আবার বিভিন্ন ইয়া সাইজ আছে। এখানে যেটা ব্যবহার করা হয়েছে এটা হচ্ছে ফোর এম এম সাইজ, কেমন? সো এইটা আপনি যদি আপনি বাসায় ট্রাই করেন আপনি নিজে বানাতে পারবেন, অথবা যদি আপনি কাস্টমাইজ করে আমাদের মাধ্যমে বানাতে চান সেটাও আপনি বানাতে পারবেন। জি, thank you, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।